বরিশালের এক ছেলে সুপারি গাছের গোড়ায় পান গাছ লাগিয়েছে। পান গাছটা সুপারি গাছ বেয়ে উঠেছে। একদিন এক পাখি এসে পান পাতায় পায়খানা করে দিল তো নোয়াখালীর এক ছেলে সেখানে গিয়ে এসব দেখে তো অবাক। একই গাছে পান সুপারি, এদিকে পান পাতায় পাখির পায়খানা শুকিয়ে সাদা। ছেলেটি পাখির পায়খানা ভরা পাতা আর গাছের সুপারি পেড়ে মুখে দিয়েছে আর বলছে, কি বা দেশে আইলাম রে ভাই, কি বা দেশের গুণ, যেই গাছে পান সুপারি সেই গাছে চুন। বরিশালের এক ছেলে সুপারি গাছের গোড়ায় পান গাছ লাগিয়েছে। পান গাছটা সুপারি গাছ বেয়ে উঠেছে। একদিন এক পাখি এসে পান পাতায় পায়খানা করে দিল তো নোয়াখালীর এক ছেলে সেখানে গিয়ে এসব দেখে তো অবাক। একই গাছে পান সুপারি, এদিকে পান পাতায় পাখির পায়খানা শুকিয়ে সাদা। ছেলেটি পাখির পায়খানা ভরা পাতা আর গাছের সুপারি পেড়ে মুখে দিয়েছে আর বলছে, কি বা দেশে আইলাম রে ভাই, কি বা দেশের গুণ, যেই গাছে পান সুপারি সেই গাছে চুন। বরিশালের এক ছেলে সুপারি গাছের গোড়ায় পান গাছ লাগিয়েছে। পান গাছটা সুপারি গাছ বেয়ে উঠেছে। একদিন এক পাখি এসে পান পাতায় পায়খানা করে দিল তো নোয়াখালীর এক ছেলে সেখানে গিয়ে এসব দেখে তো অবাক। একই গাছে পান সুপারি, এদিকে পান পাতায় পাখির পায়খানা শুকিয়ে সাদা। ছেলেটি পাখির পায়খানা ভরা পাতা আর গাছের সুপারি পেড়ে মুখে দিয়েছে আর বলছে, কি বা দেশে আইলাম রে ভাই, কি বা দেশের গুণ, যেই গাছে পান সুপারি সেই গাছে চুন। বরিশালের এক ছেলে সুপারি গাছের গোড়ায় পান গাছ লাগিয়েছে। পান গাছটা সুপারি গাছ বেয়ে উঠেছে। একদিন এক পাখি এসে পান পাতায় পায়খানা করে দিল তো নোয়াখালীর এক ছেলে সেখানে গিয়ে এসব দেখে তো অবাক। একই গাছে পান সুপারি, এদিকে পান পাতায় পাখির পায়খানা শুকিয়ে সাদা। ছেলেটি পাখির পায়খানা ভরা পাতা আর গাছের সুপারি পেড়ে মুখে দিয়েছে আর বলছে, কি বা দেশে আইলাম রে ভাই, কি বা দেশের গুণ, যেই গাছে পান সুপারি সেই গাছে চুন। বরিশালের এক ছেলে সুপারি গাছের গোড়ায় পান গাছ লাগিয়েছে। পান গাছটা সুপারি গাছ বেয়ে উঠেছে। একদিন এক পাখি এসে পান পাতায় পায়খানা করে দিল তো নোয়াখালীর এক ছেলে সেখানে গিয়ে এসব দেখে তো অবাক। একই গাছে পান সুপারি, এদিকে পান পাতায় পাখির পায়খানা শুকিয়ে সাদা। ছেলেটি পাখির পায়খানা ভরা পাতা আর গাছের সুপারি পেড়ে মুখে দিয়েছে আর বলছে, কি বা দেশে আইলাম রে ভাই, কি বা দেশের গুণ, যেই গাছে পান সুপারি সেই গাছে চুন।